আমি বুঝি বাবা নই? আমি তো ভিকি বাবা। চিঙ্কি পিঙ্কি, আজ থেকে তোমরা আমাকে মেশো নয়, বাব্বা বলে ডাকবে, ঠিক আছে?
পিঙ্কি আমাকে কি বলে ডাকবে বলো তো? আজ থেকে আমাকে পিসি বলে ডাকবে তোমরা, ঠিক আছে সোনারা? এই চিড়িয়াখানা ঘুরতে নিয়ে যাব, কত পশু পাখি।
আমি ভাবছি আমাদের বাড়িতে ঘোড়া নিয়ে আসবো, আরও অনেক পশু পাখি, যেটা নিয়ে চিঙ্কি পিঙ্কি সুন্দরভাবে খেলতে পারবে। আরও অনেক খেলনা টেলনা কিনে দেবো। তুই কি আমার সাথে একটু মার্কেটে যাবি?
অবশ্যই আমি যাবো তোর সাথে। চিঙ্কি পিঙ্কির জন্য আমরা সব কিছু করতে পারবো। এই সমস্ত দুঃখ দুর্দশা ভুলে এখন দুটো বাচ্চাকে আমাদেরকে বাঁচাতেই হবে।
কত ভবিষ্যৎকে নষ্ট হতে দেওয়া চলবে না। পিঙ্কিকে আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাদের ছোট্ট পরি করে রাখবো।
দুই পরি, চিঙ্কি ও পিঙ্কি।
রাত হয়ে গেছে, চিঙ্কি পিঙ্কির খাওয়াও হয়ে গেছে। ওদের এশা মিমি ওদেরকে এবার ঘুম পাড়াবে, সেই জন্য চিঙ্কি পিঙ্কির হাত মুখ ধুইয়ে নিয়ে যাবে। তুমি একটু চিঙ্কি পিঙ্কিকে হাত মুখটা ধুইয়ে দাও না। হ্যাঁ বৌদি ভাই, দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ সোনারা আমার কাছে এসো।
হাত মুখ ধুয়ে আমরা মজার মজার গল্প শুনবো। চরকা কাটা চাঁদের বুড়ির গল্প তোমরা শুনেছো কি কখনো? একটু বলো না চাঁদের বুড়ির গল্প। এসে মানে ওই যে আকাশে তোমরা চাঁদ মামা দেখতে পাও না, সেই চাঁদে একটা চরকা কাটা চাঁদের বুড়ি থাকে। সেই বুড়ি সারা দিন ধরে সুতো কাটতেই থাকে কাটতেই থাকে, বিভিন্ন ধরনের গল্প শোনাতে থাকে তোমাদের মতো ছোট্ট ছোট্ট বাচ্চাদের। লালপরি নীলপরির গল্প, ব্যঙ্গমীর গল্প, আরো কত গল্প।
আর নীলপরির গল্প তোমাদের সাথে আজকে আমি শোনাবো। তোমাদেরকে তো এর আগেই বলেছি যে চরকা কাটা চাঁদের বুড়ি কিন্তু খুবই ভালো। যারা ভালো তাদের সাথে চাঁদের বুড়ি খুব ভালো ব্যবহার করে, জানো তো ছোট্ট সোনারা।
নীলপরির মধ্যে সব থেকে দুষ্ট হলো নীলপরি, আর লালপরি হলো খুব ভালো এবং খুব নরম স্বভাবের একজন মেয়ে।
এসে অনেক মজা, অনেক খাবার, অনেক হাসি মজা,
চকলেট, কেক, আইসক্রিমের দেশ।
পরীর রাজ্যে শুধু বদমাইশি, রাক্ষস, খোক্ষস, দানব, এই সমস্ত কিছু।
শুনতে শুনতে চিঙ্কি ও পিঙ্কি ঘুমিয়ে পড়লো, সাথে ওদের সাথেও ঘুমিয়ে পড়লো। ওরা তিনজনে একই খাটে ঘুমিয়ে পড়লো। ওরা এখন থেকে পূজার ঘরেই থাকবে। আমি কিভাবে সবকিছু সামলাবো আপনি একটু বলে দিন।
তুমি একদম ভেঙে পড়ো না, আমি তো আছি বলো। পূজা ওদেরকে সামলে নিতে পারছে, তুমি এতটাও চিন্তা করো না এশা, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। যেটা নিয়তি আমাদের ভাগ্যে আছে সেটা তো হবেই বলো, এটা তো কেউ খণ্ডাতে পারবে না। তাছাড়া তুমি তো খুবই বুদ্ধিমতী, তাই নয় কি? তুমি ওদেরকে মানুষ করবে নিজের সন্তানের মতো।
বাবু আমি পারবো, কিন্তু তবুও আমার খুব ভয় করছে। আমি ঠিকভাবে দিদির মতো মানুষ করতে পারবো তো?
পারবে তুমি এসো, তোমার প্রতি আমার পূর্ণ ভরসা আছে।
পুজো দেবো ওদের দুজনকে নিয়ে।
তোমার যখন মনের ইচ্ছা তুমি ওদেরকে নিয়ে তাই দিও।
গৌরী তো সারা দিন ধরে প্রচুর ঘাস খেয়েছে, গৌরী দুধ দেওয়ানোর সময় হয়ে এসেছে।
হাম্বা হাম্বা।
গৌরী মনে হয় দুধ দোয়ানোর সময় হয়ে এসেছে। দেখি যাই, আর লোকজন কোথায় আছে তাদেরকে নিয়ে আমি ওর দুধটা দুইয়ে ফেলি, দেখি যাই। বাবা, গরুর কত দুধ হয়! আজকে এই দুধ দিয়ে আমি ওদেরকে ক্ষীর বানিয়ে দেব। আর এমনিতেই তো চিঙ্কি পিঙ্কি দুধ খেতে খুব পছন্দ করে। চলো বন্ধুরা, অনেকটা দুধ হয়ে গেছে, এবার পাত্রটা ভরে গেছে, আমি জাল দিয়ে ওদের জন্য রান্না করে নিই। আমাদের সম্বল এখন এই দুর্দিনে ও কত দুধ দিয়ে যাচ্ছে, আমাদের সময়টা খুবই খারাপ চলছে। গৌরী, তুই ঠিক মতো খাওয়া দাওয়া করিস, হ্যাঁ? কিছু লাগলে আমাকে জানাবি, ঠিক আছে গৌরী? আর অনেক ভালো থাকিস।
হাম্বা হাম্বা।
আমি রান্নাঘরে যাচ্ছি, হ্যাঁ? তুমি একটু খেয়াল করো তো ওদের, যদি উঠে পড়ে আমাকে ডেকো, ঠিক আছে?
ডেকে দেবো, তুমি যাও রান্নাঘরে গিয়ে আগে রান্নাটা সেরে নাও।
চলো এবার আমি রান্না বান্না করে নিই, তারপর আবার ওদেরকে ডেকে খেতে দিতে হবে। অনেক তো রাত হয়ে যাচ্ছে। দুধটা জাল দিয়ে নিই, তারপর আর সমস্ত কাজ করে নেব। কি খেতে দেওয়া আছে, ওকে ঘরে তুলতে হবে, সন্ধেও তো হয়ে যাচ্ছে।
আমি ভাবছি সামনেই তো চিঙ্কি আর পিঙ্কির হ্যাপি বার্থডে আসছে, তা তুমি কি সেটা নিয়ে কিছু ভেবেছো?
কি বাবু, আমি তো এগুলো নিয়ে এখনো কিছু ভাবিনি। আমি খুব বুঝতেই পারছি না যে কি করব, খুব চিন্তায় আছি আমি।
এত চিন্তা করলে কি হবে বলো? এত চিন্তা করো না তো তুমি। আর সামনে আমরা ঘুরতে যাব, তার জন্য আমি টিকিটও কেটে নিয়েছি। আমাদের সাথে পূজা আর চিঙ্কি পিঙ্কিও যাচ্ছে। আমরা সামনেই পুরী যাব।
হ্যাঁ, তোমরা কিন্তু ব্লগগুলো দেখতে মিস করো না। পুরীর সমুদ্রে আমরা অনেক মজা করব, সাথে চিঙ্কি পিঙ্কিও খুব মজা করবে। পরিবার গেলে তো আমার কোনো চিন্তাই নেই, আমার তো পরিবার নিয়েই সমস্ত কিছু চিন্তা। আমাদের সাথে যায় তাহলে কোনো চিন্তাই করতে হবে না। আরও কিছু কথা আপনার সাথে আমার ছিল। বলছিলাম যে আমাদের পূজাটাও তো অনেক বড় হচ্ছে, এবার তো ওর বিয়ের কথা ভাবতে হবে।
আমিও সেটাই ভাবছিলাম। আমি ভাবছিলাম তোমার সাথে এই বিষয়ে কিছু আলোচনা করব, তার আগেই তুমি বললে। ওটা দেখতে দেখতে অনেকটা বড় হলো। তাছাড়াও ওর কলেজ শেষ হয়ে গেছে। যা বলছিল যে ও এসএসসির জন্য কিছু জবের জন্য ও ইন্টারভিউ দিয়েছে, তাতে ওর স্কুলে একটা চাকরি পেয়ে গেছে। ফাইনাল কালকেই ও ফার্স্ট জয়েন করবে।
এই খবরটা তো আমাকে পূজা দেয়নি।
বলো তোমাকে, তুমি যা শোকের মধ্যে আছো তার মধ্যে কি এসব খবর দিলে ভালো লাগে?
বাবু, এটা কিন্তু পূজা একদম ঠিক করেনি। ও উঠলে আমি কিন্তু ওকে খুব বকবো।
তোমাদের ননদ বৌদির ব্যাপার, তোমরা কি করবে তোমরাই জানো।
বলছিলাম যে পূজার জন্য এবার অল্প অল্প করে কিছু কিছু তো গয়না কিনতে হবে আমাদের। তুমি সেভাবে কিন্তু ব্যবস্থা করো, টাকা পয়সা উল্টোপাল্টা খরচা করো না। আমাদের পূজাও তো আমাদের সন্তানের মতো, ওকে ভালো জায়গায় বিয়ে দিতে হবে।
তো বউ থাকলে তো আমাদের আর চিন্তাই নেই।
ঠিক আছে, তুমি যখন বলছো অবশ্যই আমি ট্রাই করব। আর তুমিও সাবধানে থাকবে, বুঝলে? নিজের যত্ন নেবে। সবার দিকে খেয়াল রাখতে রাখতে তুমি নিজের যত্নও নিচ্ছ না।
কি বাবু, আমি আমার যত্ন যথেষ্টই নেই, আর এই সময় যা সিচুয়েশন চলছে যে কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। দুটো ছোট ছোট বাচ্চাকে আমি কিভাবে মানুষ করব আমি তো কিছুই জানি না, শুধু লেখাপড়াই করেছি আর চাকরি করেছি, এর থেকে বেশি কিছু তো জানিই না আমি।
তোমার মতো মেয়ে যদি না পারে তবে কেউ পারবে না।
বলছি আমি এই ক্ষীরটা বানিয়েছি, একটু খেয়ে দেখে বলো তো কেমন টেস্ট হয়েছে। আর ওইদিকে পূজা আর চিকি পিঙ্কিকেও দেবো ভাবছি, আর ওদেরকে ঘুম থেকেও তুলবো।
ও, দুর্দান্ত টেস্ট হয়েছে। এশা, তোমার হাতে সত্যিই জাদু আছে। পূজা বলে সত্যি ঠিকই বলে, তোমার হাতে জাদুয়ে ভরা। এত টেস্ট হয়েছে না এই ক্ষীরটা। আচ্ছা, এবার তোমার চিঙ্কি পিঙ্কি এবং পূজাকেও দাও, যাও ঘরে গিয়ে দেখো ওরা কি করছে। আমি বরঞ্চ এখানে অফিসের কাজগুলো সেরে নিই।
তো চিঙ্কি পিঙ্কিকে ডাকতে এসেছে ঘরে, অ্যালার্ম তো বেরিয়ে যাচ্ছে, চিঙ্কি পিঙ্কিও ঘুম ভাঙছে না আর পূজারও ঘুম ভাঙছে না। চিঙ্কি পিঙ্কি তোমরা উঠে বসো।
এবার আমি তোমাদের জন্য ক্ষীর রান্না করেছি, সেগুলো তোমরা খাবে। চলো ওঠো ওঠো, উঠে বসো। ঠাকুরকেও পুজো দেবো, চলো।
চিঙ্কি পিঙ্কি তার মেমের হাতে ক্ষীর খাচ্ছে আর পূজা খাটে বসে আছে। কি অফিসের কিছু জরুরি ফাইল চেক করছে।
বলছি, মিস্টার সেনের অর্ডারটা ফাইনাল হয়েছে তো?
বাবু, ওটা তো আমি আজই সাইন করে দিয়েছিলাম।
বলছি, মিস্টার রবির ফাইলটা সাইন হয়েছে? তুমি করেছো ওটা কি মিস্টার সেন করেছেন?
সরি ভিকি বাবু, আমি ওটা সাইন করে দিয়েছি। আর সমস্ত ফাইলই ওনারা এখন আমার কাছেই নিয়ে আসে, যেহেতু আমি আপনার লিগাল ওয়াইফ, সেই জন্য ওনারা কোনো ফাইলই সাইন করে না, আমার কাছে সমস্ত কিছু নিয়ে আসে।
এশা, তুমি কবে স্যার ছেড়ে আমাকে ভিকি বাবু বলা শুরু করেছো? এখনো মিস্টেক করে ভুল করে স্যার বলে ফেলো।
বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো ভিডিওগুলিকে। আমাদের চ্যানেল ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না।